লাইলাতুল কদর, কদরের রাত্রির সন্ধান করতে হবে। এই জন্য নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি ছিল, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, যখন এই রমজান মাসের শেষ দশক শুরু হতো, তিনি এই শেষ দশকে প্রবেশ করতেন, তখন তিনার পরিশ্রম বেড়ে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশ শাদ্দা মিজারাহু, যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই রমজান মাসের শেষ দশকে প্রবেশ করতেন, শাদ্দা মিজারাহু, তিনি তিনার লুঙ্গিকে কষে নিতেন, পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যেতেন, সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যেতেন এবং কঠোর পরিশ্রম করতেন। তারপরে তিনি বলেন ওয়া আহইয়া লাইলাহু, তিনি রাত্রি জাগরণ করতেন, ওয়া আইকাযা আহলাহু, তিনি পরিবারকে জাগাতেন। সম্মানিত উপস্থিতিগণ, যদি নবীর এই অবস্থা হয়, সাইয়্যিদুল আম্বিয়া, আফজালুল আম্বিয়া, যিনি সর্বসম্মানিত ইহকালে ও পরকালে, তার ইবাদতের যদি এই অবস্থা হয়, আমরা গুনাহগার পাপী, আমরা মুহূর্তে মুহূর্তে গুনাহ করি, তো আমাদের ইবাদতে কতটা পরিশ্রমী হওয়া উচিত? আমাদের তো আরো বেশি প্রয়োজন নেকি অর্জন করা। এই জন্য এই রমজান মাসের শেষ দশক আর একদিন পরে শুরু হয়ে যাবে। অতএব সকল ভাইকে এখানে যেনারা আছেন, সকল ভাইকে অনুরোধ করব যে বাকি এগারোটি মাস পরিশ্রম করেন নিজের জন্য, দুনিয়ার জন্য, পরিবারের জন্য, কিন্তু এই রমজান মাসের শেষ দশককে আপনি নিজের আখেরাত তৈরি করার জন্য নির্ধারিত করেন। আপনার আয় কম হোক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বারাকা দেবেন। এই রমজান মাসের শেষ দশকে কঠোরভাবে ইবাদত করেন, যেটা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি ছিল, যেটা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ।